শনিবার সকাল দশটা বত্রিশ মিনিট ক্লাসে পড়ানোর প্রস্তুতি নিচ্ছিলেন মিরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা জয়শ্রী পাল। ঠিক তখনই তার মোবাইলে ভেসে আসে অচেনা এক নম্বর। অপর প্রান্ত থেকে নিজেকে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির সদস্য পরিচয় দিয়ে তার কাছে দাবি করা হয় চাঁদা। টাকা না দিলে ভয়ঙ্কর পরিণতির হুমকিও দেয়া হয়।
এই মুহূর্তে আমরা পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি যারা আমাদেরকে প্রতিনিয়ত এখন ফোন দিয়ে টাকা চাঁদাবাজির জন্য টাকা পয়সা চাচ্ছে, আমরা এখন হিন্দু সম্প্রদায় সনাতন ধর্মাবলম্বী যারা আছি আমরা খুব আতঙ্কগ্রস্ত এবং আতঙ্কে আছি। প্রতিনিয়ত তারা ফোন দিচ্ছে, চাঁদা চাচ্ছে, টাকা চাচ্ছে এবং ভয়ভীতি দিচ্ছে, আমাদের পরিবারের হুমকি দিচ্ছে। তার জিনিস, আমার ফুফাতো ভাইয়ের মোটরসাইকেল আছে, সেই মোটরসাইকেলে চড়ে বেড়ায় সেটা পর্যন্ত বলছে এবং পরিবারের ছেলে মেয়ের কথা বলছে, লোকজন পাঠাবে, তার অনেক লোকজন আছে, এরকম ভয়ভীতি দিচ্ছে এবং টাকা চাচ্ছে। আমরা খুব এখন আতঙ্ক বিরাজ করছে আমাদের মধ্যে।
আপনার ফোন দিয়ে আসলে কি বলেছিল?
আমাকে ফোন দিয়ে সে প্রথমত ভালোই ভালো কথা বলার পরে তারপরে সে শুরু করলো যে হচ্ছে আমরা সতেরো বছর নির্যাতিত ছিলাম, আমরা এখন টাকা পয়সা দরকার, আমরা কিছু মানুষের কাছ থেকে সাহায্য নিতে চাচ্ছি, তা আপনি আমাদেরকে কত টাকা দিতে পারবেন? আমার মানে টাকার টাকার অ্যামাউন্ট দাবি করছে, পাশাপাশি ভয়ভীতি দিচ্ছে যে আমার পরিবার আছে, পরিবারের লোকজন আছে, তাদের ক্ষতি করার ভয়ভীতি দিচ্ছে, লোকজন পাঠাবে, এরকম একটা আতঙ্ক।
কিন্তু এখানেই শেষ নয়, কিছুক্ষণের মধ্যেই একই নম্বর থেকে ফোন যায় আরও কয়েকজন শিক্ষকের কাছে। মিরপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের বিভাস কুমার পাল, সাগরখালী আদর্শ ডিগ্রি কলেজের উত্তম দেবনাথ এবং সাতিয়ান আব্দুর রাফেদ বিশ্বাস ডিগ্রি কলেজের গোপাল দেবনাথ পান একই রকম হুমকি। কেউ কেউ আতঙ্কে বিকাশের টাকা দিয়েও রক্ষা পাননি, বরং ভীতি আর উৎকণ্ঠা আরও বেড়েছে।
পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি লাল পতাকা এই পরিচয় দিয়ে আমার কাছে চাঁদা দাবি করে এবং আমি তাদেরকে ওই ভীত সন্ত্রস্ত হয়ে খুবই আতঙ্কিতের মধ্যে আছি এবং তাদেরকে আমি টাকা পেমেন্ট করেছি দশ হাজার টাকা। পরবর্তীতে তারা আরও চাঁদা দাবি করে, তখন আমি বিভিন্ন জনের সাথে আলাপ আলোচনা করে টাকা আর পরবর্তীতে আর দেইনি। তবে বর্তমানে খুব ভয়ের মধ্যে আছি যে তারা আমার কোনো ক্ষতি করে কিনা। আমি এবং আমার যারা বন্ধু এই পাড়ারই অনেকে আছে, তারাও এই ধরনের ভুক্তভোগী। আমি চাই যে এর সুরাহা হোক এবং আমাদের জীবনের যে নিরাপত্তা দেওয়া হোক। সামনে আমাদের দুর্গাপূজা আসছে, সেটা যাতে আমরা নির্বিঘ্নে পালন করতে পারি, এটাই প্রশাসনের কাছে বা সরকারের কাছে আমাদের বিনীত আবেদন থাকবে।
সহকর্মী উনি বিষয়টা যেদিনে ঘটেছে সেই দিনই আমাদেরকে জানিয়েছেন। জানানোর পরে আমরা স্বভাবত আমাদের পক্ষ থেকে আমরা যদিও এই বিষয়টি নিয়ে উদ্গ্রীব, আতঙ্কগ্রস্ত, তারপরে ওনাকে কিছু সৎ পরামর্শ দিয়েছি। বিশেষ করে বর্তমান যে যুগ, এখন মোবাইলের মাধ্যমে কেউ কারোর থ্রেট করবে, টাকা পয়সা দাবি করবে, এটা তো আসলে এই যুগে আমরা অনেকটাই অসম্ভবই ধরে নিয়েছিলাম, কিন্তু তারপরেও এটা শুরু হয়েছে। যেহেতু আমরা প্রথমেই ওনাকে পরামর্শ দিয়েছি প্রশাসনের দ্বারস্থ হওয়া, এবং একটা মানুষ কখন তাকে চাঁদা বা ইয়ে দিবে, যখন দেখবে আমার জীবনের উপর একেবারে হুমকি, এরা হয়তো প্রাথমিকভাবে হয়তো আমরা এরকমও ধরতে পারি তারা হয়তো হুমকি, প্রাথমিক হুমকিটা দিয়ে কিছু টাকা পয়সা হাতিয়ে নেওয়া, এরকম চক্র হতে পারে, অথবা কোনো বড় সড়ো কোনো চক্র এর পিছনে কাজ করতে পারে। সেই জন্যই আমরা ওনাকে পরামর্শ দিয়েছি আগে প্রশাসনের দ্বারস্থ হওয়া, উচ্চ পর্যায়ে হলেও জানাতে হবে, তারপরে তারা বিষয়টি খতিয়ে দেখে এর মূল কোথায় তারা হয়তো খুঁজে বের করুক, আমরা এটা চাচ্ছি। হ্যাঁ অবশ্যই, এটা তো আমরা আমার।
এরপর থেকে শিক্ষকদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যরাও রয়েছেন অজানা আতঙ্কে। দিন কাটছে উদ্বেগ আর উৎকণ্ঠায়।
এটা তো আসলে আতঙ্কগ্রস্তই মনে করছি, যেহেতু আজকে তিনটা দিন হয়ে যাচ্ছে। আর যখন ফার্স্ট ফোন কল আসে আমার হাজব্যান্ডের কাছে, আমি তার কাছে ছিলাম, সে বিশ মিনিট একদম কথাই বলতে পারিনি, যেমন করে কথা তাকে থ্রেট দেওয়া হচ্ছে। আমি ছিলাম বলে তাকে হয়তো বা আমি আনতে পেরেছি বাড়িতে, না হলে টেনশনের মধ্যেই ছিল। তো আমার হাজব্যান্ডকে ফোর্স করা হচ্ছে বারবার বিশ মিনিট পরে যে আপনি কখন ফোন দিবেন, টাকাটা কখন পাঠাবেন। তাই এটা আমরা আসলে আতঙ্ক সৃষ্টি হয়েছে আমাদের মধ্যে, কারণ এখন যা বর্তমান অবস্থা, যারাই হোক না কেন, যেহেতু আমরা হিন্দু সেহেতু আমাদেরকে একটু চাপে ফেলে আমরা একটু ভয় পেয়ে যাচ্ছি, এটাই সব থেকে বড় কথা। এটাই মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে। তারপরেও প্রশাসনের কাছ থেকে এটুকুই দাবি চাচ্ছি যেন আমাদের এইভাবে আর ফেস না করতে হয়, এই দৃষ্টিটুকু রেখেই সবার কাছে।
আমাদের ভিতরে তো এখনও ভীতি কাজ করছেই, যেহেতু এই পরের দিনও ফোন দিছিল, দিয়ে বলছে যে বাকি টাকা বা আরও টাকা চাচ্ছিল যখন, তখন এখনও তো আমাদের ভিতরে ওই আতঙ্ক মানে কাজ করছে যে আবার কখন না ফোন দেয় বা কখন কি আমাদের ক্ষতি করে বসে। তো আমাদের একটাই দাবি, আমাদের জীবনের নিশ্চয়তা চাই, আমরা যাতে নিরাপত্তাহীনতায় যে ভুগছি এটা যেন আমাদের মন থেকে ই হয়, তাই প্রশাসনের কাছে আমাদের এই একটাই দাবি।
চরমপন্থী সংগঠনের নাম ভাঙিয়ে সনাতন ধর্মাবলম্বীদের কাছ থেকে চাঁদা দাবির ঘটনাকে উদ্বেগজনক বলছেন সংগঠনের নেতারা।
হিন্দু ধর্মাবলম্বীদের কাছে চাঁদা চাওয়ার যে ঘটনা ইতিমধ্যে আমাদের নজরেও এসেছে এবং আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি। প্রশাসন আমাদেরকে বলেছে যে এরা একটা গ্রুপ অফ পিপল যারা মানুষকে ঠকিয়ে বিভিন্ন সময় প্রতারণার মাধ্যমে অর্থ আদায় করে, যেরকমটা আপনারা দেখেছেন যে বিকাশ বা নগদের মাধ্যমে যেভাবে অর্থ আদায় করে। প্রশাসন আমাদেরকে বোঝাতে চেয়েছে যে এই গ্রুপটা আসলে সেই রকমই একটা গ্রুপ। কিন্তু আমরা যদি পেছনের ইতিহাস দেখি, বিগত সাত দিন আগে আপনারা জানেন যে কুষ্টিয়াতে একই উপজেলাতে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গোৎসব উপলক্ষে যে প্রতিমা নির্মাণ করা হয়েছিল সেটা কিন্তু রাতের আধারে ভাঙা হয়েছে। তারপরে ঠিক ওই একই উপজেলাতে আজকে কিন্তু এই ঘটনাটা ঘটছে। বেছে বেছে হিন্দু ব্যবসায়ীদেরকে তারা ফোন করছে এবং চাঁদা দাবি করছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে দুইজন শিক্ষক দশ হাজার দশ হাজার করে কুড়ি হাজার টাকা কিন্তু প্রদান করেছে। ওকে, ঠিক আছে, ফাইন। যদি এরা যদি প্রতারক চক্রই হয়ে থাকে, বিকাশের মাধ্যমে যদি লেনদেনই হয়ে থাকে, তাহলে এখনো কেন তারা ধরাছোঁয়ার বাইরে? তাদেরকে কেন আইডেন্টিফাই করা যাচ্ছে না? হয়তোবা সেই প্রথাগত কথাই শোনা যাবে যে বিষয়টা তদন্ত চলছে এবং তদন্তর স্বার্থে এর বেশি কিছু বলা যাবে না। কিন্তু আমরা তো এইটা শুনতে চাই না। আমরা যেরকম সাত দিন আগে, বিগত সাত দিন আগে যে প্রতিমা ভাঙা হয়েছে, সেটার কোনো প্রকাশ্য বিচার আমরা পাইনি, কোনো আসামি এখনো পর্যন্ত প্রশাসন আমাদের সামনে তুলে ধরতে পারেনি। ইতিমধ্যে কিন্তু প্রতিমার গায়ে রং লেগে যেমন প্রতিমা প্রতিমা নির্মাণ সম্পন্ন হয়েছে, তেমনই কিন্তু আমরাও কিন্তু ভুলতে বসেছি ঘটনাটা। সেই ঘটনা ভুলতে না ভুলতেই কিন্তু নতুন করে আরেকটি ঘটনা জন্ম দিল। এর বাইরেও আমি আপনাদেরকে বলি, আমাদের কাছে খবর আছে যে শুধুমাত্র মিরপুরের হিন্দু ধর্মাবলম্বীরাই নয়, কুষ্টিয়ার বিভিন্ন সরকারি কর্মকর্তা যারা এই একই সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের, তাদের কাছেও কিন্তু একই নাম ধরে চাঁদা চাওয়া হচ্ছে। সুতরাং বিষয়টাকে যদি হালকাভাবে প্রশাসন নেয়, তাহলে কিন্তু এইটা অত্যন্ত বোকামো হবে। সুতরাং এখনই সময় এই ধরনের তারা প্রতারক চক্র হোক, সত্যি সত্যিই তারা সন্ত্রাসী হোক, সত্যি সত্যিই তারা দেশ দেশদ্রোহী হোক, তাদেরকে খুঁজে বের করুন, আইনের আওতায় আনুন। এই দেশ সবার, এই দেশে সবার থাকার সমান অধিকার রয়েছে। ধর্ম যার যার, রাষ্ট্র সবার।
তবে পুলিশ বলছে, ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। আতঙ্কিত না হয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে যোগাযোগ রাখার আহ্বান জানিয়েছেন কুষ্টিয়ার পুলিশ সুপার।
আমরা এটা এরকম ওই মিডিয়া ইয়েতে দেখছি, একটু ফেসবুকে দেখলাম, এটা নিয়ে আমরা কাজ করতেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে কোনো কমপ্লেন নিয়ে আসে নাই, কিন্তু এটা আমরা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে তথ্যটা পাওয়ার পর আমরা কাজ করতেছি, বুঝছেন? তো আমি এটা নিয়ে কাজ করতে বলছি, আমাদের ডিবিও কাজ করতেছে, আমাদের ওসি এই মিরপুরও কাজ করতেছে এটা নিয়ে, ঠিক আছে? এখন তো এমনি পূজা পার্বণ নিয়ে সবাই ব্যস্ত আছে, আমরা তাদের সাথে যোগাযোগ করতেছি, তাদের যদি লিখিত অভিযোগও দেয় আমরা সে বিষয়টা সিরিয়াসলি দেখতেছি, কেমন?
শারদীয় দুর্গোৎসব ঘনিয়ে আসায় সনাতন ধর্মাবলম্বীরা এখন দ্বিগুণ ভীত। উৎসবের আনন্দের জায়গায় দখল করে নিয়েছে অনিশ্চয়তা আর আতঙ্ক। অচেনা ফোন, হুমকি আর চাঁদা দাবির মতো ঘটনায় যখন শিক্ষক সমাজ আতঙ্কে দিন কাটাচ্ছেন, তখন আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকর পদক্ষেপই এখন তাদের একমাত্র ভরসা।
দেখা যাচ্ছে না, বুঝতে পেরেছেন?